আমি তো অলরেডি বলেছি আরেকটা সিনেমা আমি করছি। কথাই হয় সবসময় যে নেক্সট কি করব।
বরবাদ লাভারদের জন্য চলে এলো বিশাল আপডেট। কি ইঙ্গিত দিলেন বরবাদের প্রযোজক শাহরিন আক্তার সুমি, বলছি সব বিস্তারিত। সম্প্রতি বরবাদের দাপট যখন তুঙ্গে, এমন সময় আরেকটি বিশেষ আপডেট দিলেন এই প্রযোজক। শাকিব খানকে নিয়ে আরেকটি বড় মাপের সিনেমা করতে চান তিনি। এটি কি হবে বরবাদ 2? এমন প্রশ্ন এখন সবার।
তো আপনারা যদি নেক্সটটা জানতে চান তাহলে ঈদের পরে আবার মিট করতে হবে। যে
বরবাদ ছবিটি যারা দেখেছে কম বেশি সবারই পছন্দ হয়েছে। এখন এই ছবির যদি সিকুয়েল নিয়ে আসা হয় তাহলে সেটাও ব্লকবাস্টার হবে, এটা নিঃসন্দেহে বলা যায়। কেননা এরকম কোয়ালিটি সম্পূর্ণ সিনেমা সবারই পছন্দের তালিকায় থাকে, আর বাংলাদেশের অডিয়েন্সরা প্রতিনিয়ত এরকম অ্যাকশন সিনেমা দেখতেই বেশি পছন্দ করে। পরিচালক মেহেদী হাসান একজন নবনির্মাতা হয়ে যা দেখিয়েছেন এটা অনেকের জন্যই চ্যালেঞ্জ ছিল। যদিও তিনি এর আগে বহু নাটকে ডিরেকশন দিয়েছেন, কিন্তু তিনি সিনেমায় একেবারেই নতুন। এর জন্য তার সিনেমা নিয়ে সেন্সর বোর্ডেও একটা সমস্যা ফেস করতে হয়। পুরাতন হলে অবশ্যই এটা হতো না। আশা করি আমি যা বোঝাতে চেয়েছি সেটা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। এখন বরবাদ 2 প্রসঙ্গে আসি। ছবিটির প্রযোজক শাকিব খানকে নিয়ে আরেকটি সিনেমা মেকিং করতে ইচ্ছে প্রকাশ করেছে, বাট সেটা বরবাদ 2 হবে কিনা এটা ক্লিয়ারলি বলেননি তিনি।